তো ভাই এখানে উঠে পড়েছি হাইওয়েতে, ফোর লেন হাইওয়েতে। এটা কোথাকার কি রোড জানি না, পিছনে চলে গেল শিলিগুড়ি আর আমরা যাচ্ছি কলকাতার দিকে। সো এইখান থেকে দুশো কিলোমিটার যাবো, তারপরে আমি সেই যেখানে লোড করবো সেইখানে গিয়ে পৌঁছাবো, ঠিক আছে? তো চলো যাই, আর বেশি বড় করবো না ভিডিওটা, এর আগের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা আমি মানে ছোট করার চেষ্টা করবো যত পারবো। সো এত কিছু দেখানোর থাকে না, কি বলবো, মানে ছোট হয় না। তো যাই হোক চলো যাই। আর সবাই কমেন্টে বলেছি কমেন্ট না করার জন্য, তবে কমেন্টে সবাই একটা লিখে দিও জয় শ্রীরাম, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। সামনে আটাত্তর কিলোমিটার গেলে কিষানগঞ্জ, কিষানগঞ্জ থেকে আর মোটামুটি একশো পাঁচ কিলোমিটার গেলেই তোমার গাজল। তো চলো গাজল অবধি আমি যাবো। গাজল অবধি এখন আমার ডেস্টিনেশন গাজল অবধি। গাজল থেকে আমি আলু লোড করবো, আলু লোড করে দেখি কোথায় যাওয়া যায়। তো ততক্ষণ সঙ্গে থাকো, ঠিক আছে? তো ভাই সাহেব লোড দেখো, লোড, আলু লোড, আলু আলু সব ষোলো চাকা গাড়ি, এটা বারো চাকা, ওইটা ষোলো চাকা, এই দেখো বারো চাকা গাড়ি। আরে আলু লোড করেছে সব, এই দেখো সব আলু লোড, ঠিক আছে? আমিও লোড করবো, আসো আসো, আমিও লোড করবো। তো চলো যাই, ঠিক আছে? ওরা যেতে যেতে আমি পৌঁছে যাবো এবং লোডও হয়ে যাবে আমার, কারণ ওরা তো বেশি জোরে চালাতে পারবে না। আর এ দেখো, এ দেখো, এইবার দেখো, এই দেখো এদিকে চা বাগান, আবার এদিকেও চা বাগান। এই আর দশ কিলোমিটার গেলে আর চা বাগান ফাগান কিছু দেখা যাবে না। আর পিছনের দিকে গেলে মোটামুটি কুড়ি তিরিশ কিলোমিটার গেলে আনারস বাগান দেখা যায়, ঠিক আছে? তো চলো আর কিছু বলবো না, তো সামনে যাওয়া যাক, গিয়ে লোড ফোডগুলো করি গা। তো চলো যাই। তো ভাই সাহেব দেখো জায়গাগুলো শুধু দেখো, ঠিক আছে? শুধু জায়গাগুলো দেখো। এই জন্য শিলিগুড়ির রাস্তা এতটাই ভালো লাগে, সৌন্দর্য, সব দিকে গাছপালা দিয়ে ভর্তি করা, ঠিক আছে? এই জন্য এত সুন্দর লাগে। আর সবাই এই জন্যেই শিলিগুড়ির রাস্তাটা পছন্দ করে। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, তারপরে গুয়াহাটি, আসাম, এদিককার রাস্তা এই জন্যই পছন্দ করে, কেননা এদিকে পয় পরিষ্কার পরিচ্ছন্ন, একদম গাছপালা দিয়ে ভর্তি করা, ভীষণ সুন্দর লাগছে, ঠিক আছে? তো ভাই এইসব গাড়ি দেখো, লাইন দেখো ভাই সাহাব, আলুর লাইন দেখো, আলুর সব এগুলো স্টোরে যাবে, ঠিক আছে? এই স্টোর থেকে এখন আমরা এইখান থেকে এই গাড়িগুলোর মানে লোড করবো, মানে এখান থেকে না, এখান থেকে আবার গাজলে বাজলের ওইদিকেও আছে আলু, এই দিক থেকে লোড করবো না, ওই দিক থেকে লোড হবে, ঠিক আছে? ওরে লাইন রে ভাই রে ভাই, এ কি লাইন!
এইখানে স্টোর, ও কাটা হচ্ছে, কাটা। এই দেখো, ওরে ভাই রে ভাই, ভাই সব দেখো দেখো, এই আলু সারা বছর খাবে মনে হচ্ছে এখানকার লোকজন। শুধু ট্রাক্টর একশো সাত, ছোট হাতি, এইসব গাড়িতে ভটভটি, এইসব গাড়িতে করে এসছে ভাই রে ভাই। বিএসএফ এর গাড়ি আসছে পিছনে, একটু টেনে যাই। ভাই রে হাই, লাইন দেখো, ওই দেখো এইদিকে ঢুকছে, ঠিক আছে, এই কোলেস্টোরে ঢুকবে। এখানে একটা কোলেস্টোর আছে, মানে ঠান্ডা ঘর, ঠিক আছে। ওই দেখো, ওই ওই ঘরটাই এত আলু হয়, অত আলু রেখে দিতে পারবে ওর মধ্যে? একশো গাড়ি হবে, একশো দশ কুড়িটা গাড়ি হবে। আরে সাবাস, এ তো রেকর্ড তোড় দিয়া রে ইয়ার। ঠিক আছে চলো, कोई बात नहीं, চলো আগায় আর কি। রাস্তা দেখো ভাই, রাস্তা রাস্তা, হ্যাঁ সুপার রাস্তা, সুপার, একদম ঝাঁচকচক রাস্তা। ওই দিকটা একটু খারাপ ছিল, এখন এইখান থেকে যাবো কৃষ্ণগঞ্জের আগে অবধি একটু খারাপ থাকবে, ডালখোলার ওখান থেকে একটু হালকা করে খারাপ থাকবে, সিঙ্গেল রাস্তা থাকবে ডালখোলার ওখান থেকে, তারপরে আবার ভালো রাস্তা, পুরো ভালো রাস্তা। তো চলো যাই, তারপরে কথা হবে। তো ভাই সাহেব এই দেখো বিএসএফ ভাই, বিএসএফ গাড়ি সব নতুন নতুন যাচ্ছে এইদিকে, বাগডোগরা ফাগডোগরার এইদিকে সব। তো মানে এইদিকে আর একটু গেলে তো বাংলাদেশ বর্ডার, সো সব যাচ্ছে, অনেক করা গেল, আমি তুলিনি ভিডিও, ঠিক আছে, বকে দেখলে, সো এই জন্য তুলিনি। তো চলো যাওয়া যাক। আর এই যে এইদিকে আর রাস্তাগুলো সত্যি খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগে আসতে, ঠিক আছে। তো চলো যাই, পরে আবার কথা হচ্ছে। তো ভাই এখন খেতে এসেছি হোটেলে, মানে কালকের থেকে তো খাওয়া হয়নি ধরো, ঠিক আছে, রাত্রিবেলায় খাওয়া হয়নি। তো এখন বাজে হচ্ছে দশটা বাজে, কালকে খেয়েছি তিনটের সময়, তাও এই কটা ভাত, তারপরে আর কিছু খাওয়া হয়নি। সারাদিন সারা রাতে দুবার না তিনবার চা খেয়েছি ওই। আর এখন এই হোটেলে এসেছি, তো হোটেলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার গাড়ি যাবো। তো চলো কি খাই না খাই দেখাচ্ছি তোমাদের, পরে কথা হচ্ছে। তো ভাই ডাল, আলু ভাজা, পেঁয়াজ, ভাত, একটা চাটনি আর একটা সবজি, হুম, আর মাংস আসছে, তারপরে দেখাচ্ছি। তো ভাই সাহেব এই যে মাংস, মাংস আর এই ডাল ফাল দেখলাম, এবার মাংস দেখাচ্ছি। চলো চলো ফিনিশ করে নিই, তারপরে কথা হচ্ছে।
তো ভাই মাংস দিয়েছে বাসি মাল, হুম আমি ভাত করা খেয়ে খাচ্ছি শুধু, মাংস যেমন আছে তেমনই রেখে দিচ্ছি, আর পয়সা তো পুরোই নেবে, কিছু করার নেই। চলো যা হয়েছে হয়ে গেছে, এখন এরপরের থেকে আর মাংস মাংস খাবো না। তো গাইজ খাওয়া দাওয়া হলো, এখন আবার রওনা দিচ্ছি আমাদের বাড়ির পানে, মানে লোড লোডিং পয়েন্টের ওইদিকে, ঠিক আছে। আর মাংস নিলাম একটা আশা করে যে খাবো, সত্যি সে মাংস তো পুরো মানে আলানে মাল, মানে বাসি মালটা গরম করে দিয়েছে, ঠিক আছে। তা কাকা ভালো, ওই মাংসের পয়সা নিইনি, শুধু ডাল ভাতের পয়সা নিল, ঠিক আছে। সত্তর টাকা নিল ডাল ভাত, ঠিক আছে। এমনি তরকারিগুলো ভালো হয়েছিল। তো চলো যাই লোডিং পয়েন্টে, তারপরে আবার কথা হবে ওই রাস্তায় গিয়ে, আগে রাস্তায় বেরিয়ে নিই, ঠিক আছে। খুব শান্তি, খুব শান্তি। তো চলো যাওয়া যাক। তো ভাই সাহেব এটা হচ্ছে কিষানগঞ্জে ঢোকার আগে, ঠিক আছে, এইরকম একটা সিঙ্গেল রাস্তা পড়ে, বাবারে ভাঙা চূড়া, এই রাস্তা কোনোদিন ঠিক হবে কি বলা যাচ্ছে না। আমি এর আগের বার এসেছিলাম, তাও এরকম ভাঙাচোরা ছিল, ঠিক আছে। তো এই আর কি, আর চলে এসেছি কিষানগঞ্জ। এটা হচ্ছে কিষানগঞ্জ স্টেশন, ঠিক আছে। এই দিকটা স্টেশন, ওই যে স্টেশন এটা। আর এটা কিষানগঞ্জের, মানে এই কিষানগঞ্জের ওপর দিয়ে যাচ্ছে হাই রোড এটা। সো এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, এটা বিহার কিন্তু, হ্যাঁ, এটা আমি বিহারের মধ্যে ঢুকলাম। তো বিহারের মধ্যে ঢুকলাম, এখন কিছু করার নেই, দেখি যাই। আর বিহার বেশি দূর না, মোটামুটি পাঁচ সাত কিলোমিটার মতন বিহার পড়বে, তারপরে আমাদের আবার বাংলা। তো এই যদি ওই একটা রাস্তা দেখালাম দার্জিলিং মোড়ের ওখান থেকে একটা রাস্তা দেখালাম, এই রাস্তাটা এই রাস্তায় এসে উঠবে চুয়াত্তর কিলোমিটার যেটা বলেছিলাম, ঠিক আছে। তো আমি শুধুমাত্র পারমিট নেই বলে আমি যাইনি। তো চলো যাই সামনে, কিষানগঞ্জ তো পার করে ফেললাম, এবার ডালখোলা সামনে, এখান থেকে মনে হয় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার মতন হবে। তো চলো ডালখোলা পার করি, তারপরে আবার কথা হবে। সো গাইজ ফেসে গেছি, কারণ লোড মানে আমি রাস্তা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে একটা পুলিশ অফিসার বললো যে ভাই আমাদের এখানে যে ব্যারিকেডগুলো হয় না রাস্তায় দেয়, ওই ব্যারিকেডগুলো একটু নিয়ে যেতে হবে। আমি বললাম নিয়ে যাবো, কোথায় নামবে? বললো যে এই একটা টোল আছে, আমি টোল, এই যে টোল, বললো এই টোলে নামবে, ঠিক আছে। গেল টোলে আসলো, এসে বললো থানায় নামবে। থানায় গেলাম, এখান থেকে দশ কিলোমিটার। থানায় গিয়ে ফোন করলো যে ওই টোলেই আবার আসতে হবে। আবার এই টোলে এসে আমি দাঁড়িয়ে আছি, এইখানে নামার কথা তো নামাচ্ছে তো না, আমার আবার লোডের জন্য মানে ফোন করছে, ঠিক আছে। তো দেখি কখন কি নামাই। তো আর এই যে এই এই যে ব্যারিকেড, চলো পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ব্যারিকেড, এই ব্যারিকেডগুলো নিয়ে আসলাম আমার গাড়িতে করে, ঠিক আছে। আর এইগুলো নামবে এখানে, কারণ কারণ কালকে যে রামনবমীর যে মিছিল বের হয়েছিল না, বের হয়েছিল আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, তো তার জন্য একটা মুসলমান আর হিন্দুদের মধ্যে একটা দাঙ্গা হয়। সে দাঙ্গার কারণে পুলিশ অফিসাররা এখানে এসে সব জমায়েত করেছে কে যাতে ঝুট ঝামেলা না হয়। তো এখন দেখা যাক কতদূর কী হয়। আমার তো খালি করে দিলে আমি খুলে নেবো ভাই, ঝুট ঝামেলার মধ্যে আমি নেই, ঠিক আছে? কারণ আমার বাড়ি এখানে না, গাড়ি ঘোড়া সব ভাঙছে। তো আমি যতটা চেষ্টা করবো তাড়াতাড়ি করার, দেখি আমি বলি, যদি হয়ে যায় তো আমি এখান থেকে খুলে নেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এখনও মজার জিনিস আছে। তো ভাই এখানে হয়ে গেছে পোপাট, ঠিক আছে? মানে আমাদের বিজেপি কর্মী যে হোক এমপি, ঠিক আছে? তো তিনি এসছে, আসার পরে এখানে আটকে দিয়েছে। এই যে মানে কালকে যে ঝামেলাটা হয়েছিল, পরে তোমাকে যে বলবো, মানে একটা ঝামেলা হয়েছিল, তো সেই ঝামেলার জন্য সে এখান থেকে যাচ্ছে, ঠিক আছে? যেতে যাচ্ছে মানে কোথাও একটা বাড়িতে না কোথাও যাচ্ছে, তো সেই কারণে যেতে দিচ্ছে না এখান থেকে। তো আমি ফেঁসে গেছি মা, কী বলবো, আমি ফেঁসে গেছি, এসে ব্যারিকেড নিয়ে এসে। হুম, তো এই হচ্ছে ঘটনা। তো চলো পরে হচ্ছে কথা।